প্রিয় বন্ধুরা, আমি এমন একটা জায়গায় এসেছি যেটা একটা গ্রাম অঞ্চল, ঢাকা শহরের পাশেই। দেখুন পেঁপে ধরে আছে গাছে দারুণভাবে। এই এলাকায় একটি ফসলের ভান্ডার, সবজি ফসলের ভান্ডার বলা চলে। দেখুন এর নিচেই তৈরি করা হয়েছে, that means রোপণ করা হয়েছে বেগুন গাছ। এখনও ছোট ছোট গাছ, শীত আগমনী বার্তা উপলক্ষে এই গাছগুলো কেবলই রোপণ করা হয়েছে। এখন আর কোথাও পানির কোনো জলাবদ্ধতা নেই বললেই চলে। তাই তারা এখানে তৈরি করে নানা রকম ফসল ফলান, ফসলের ভান্ডার, চমৎকার এলাকা। আমি এসেছি ঘুরতে ঘুরতে, দেখুন এলাকা ভরপুর চমৎকার ভেন্ডি ক্ষেত, পাশেই আছে পেঁপে গাছ, নিচে ভেন্ডি ক্ষেত চমৎকার। এই যে এই পেঁপের গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, কোনো একটু অংশ তারা বাদ দিতে রাজি না। এটা হচ্ছে যে ভেন্ডির বাগান, চমৎকার ভেন্ডির বাগান। এরপর কিছু কিছু জমি তৈরি করা হচ্ছে ফসলের জন্য। আশ্চর্য হলো সত্যি, চমৎকার একটা দৃশ্য যা দেখলে অবাক করার মতো। ইতিহাস, আমরা ঢাকায় বসে সবজি খাই, কিন্তু দেখুন আমি হাঁটতেছি সবজি বাগানের পাশ দিয়ে। উপরে ধরে আছে পেঁপে, নিচে ভেন্ডি। এই যে দেখুন ভেন্ডি ক্ষেত, সব কিছুই তারা একসাথে করে, একসাথে রোপণ করে। দারুণ, সম্পূর্ণ একটি ফসলের দারুণ উদ্যান বলা চলে। ফসল আর ফসল, চমৎকার। আমি দেখাতে চলেছি কিছু গাছ ছোট, কিছু গাছ বড়। তারা একটু গাছও একটি এলাকাও ফাঁকা রাখতে রাজি না, সম্পূর্ণ সবজিতে ভরপুর। মাঠ আর মাঠ, সম্পূর্ণ সবজির মাঠ বলা চলে। আমি আপনাদেরকে দেখাতে চলেছি সবজির মাঠ। এখানে গোবর শুকানো হচ্ছে পাক করার জন্য। পাক করার জন্য গোবর শুকানো হচ্ছে, কারণ এখানে গ্যাস নাই, লার্কির অভাব, তাই এখানে এই যে দেখুন সম্পূর্ণ কলমি শাকের ক্ষেত। আশ্চর্য হলো সত্যি, এত কলমি শাকের ক্ষেত সবুজে ভরপুর। কলমি শাক রোপণ করা হয়, কেউ কি কখনো ভাবছেন যে আমরা দেখতে পারবো কলমি শাক রোপণ করা হয়েছে? পাশে অন্য সবজি, চমৎকার সবজি ক্ষেত, যা অবাক করার মতো ইতিহাস। এত সুন্দর সবজির ক্ষেত কেউ কল্পনাও করতে পারবেন না। এখানে তৈরি করা হয়েছে করলা মাচা দিয়ে, কিছু গাছ মরে গেছে। আবার এখানে নানাবিধ শাক, যেটাকে আমরা বলি ডাঁটা শাক, ছোট ছোট এখনো চমৎকার ক্ষেত। এই যে কিছু কিছু জমিকে তৈরি করা হচ্ছে ফসল করার জন্য। আশ্চর্য হলো সত্যি, চারিদিকে শুধু শহরের ছোঁয়া আছে, কিন্তু আসলে একটি গ্রাম, ঢাকা শহরের কাছাকাছি। আমি নাম বলছি না শহরটার, কেননা এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি মাঝে মধ্যে। এর থেকেই আপনারা জানতে পারবেন যে আসলেই এই যে দেখুন দারুণ দারুণ ক্ষেত, বিভিন্ন রকম গাছ। এই যে দেখুন শশা গাছ, সরি আসলে এগুলো দুন্দুল গাছ, দুন্দুল। এই এলাকার একটু জায়গাও তারা ফাঁকা রাখতে রাজি না, সবজিতে ভরপুর। এরাই আমাদেরকে দিয়ে থাকে সবজি, কখনো কম মূল্যে কখনো চওড়া মূল্যে। বিভিন্ন সময় যখন যে সবজি পাওয়া যায় সেই সবজি আমরা পেয়ে থাকি। এই দেখেন নানাবিধ সবজির অভাব নাই।
এরপর দেখুন কিছু জমি তৈরি করা হতেছে সবজির জন্য ক্ষেত। একটা গ্রাম, পাখির ডাক, কলকাকলি সবই এখানে আছে। এই ছোট্ট এই এখানে বীজতলা তৈরি করা হচ্ছে সম্ভবত। এই যে মাটি নরম করা হয়েছে, চমৎকার মাটিগুলো। হয়তো বা কিছুদিনের মধ্যে সবজি রোপণ করা, শীত আসন, শীত উপলক্ষে এই সবজিগুলা রোপণ করা হবে। ইতিমধ্যে টমেটো গাছ কিছু কিছু এলাকায় লাগানো হয়েছে, আবার কিছু লাগানো হবে। হয়তো সিজন আসলেই আমরা যারা এটা রোপণ করে তারা আগাম ফসলে চিন্তা ভাবনা করে রোপণ করছে যে প্রথম পর্বে যেন আমি ভালো লাভ করতে পারি, সেই ক্ষেত্রেই আগাম সবজি আনার জন্যই তারা এই টমেটো গাছ লাগিয়েছে। বেশ স্বাচ্ছন্দ্যিক বড় হয়েছে, একটু একটু চমৎকার। এই গাছগুলো একটু একটু বড় হয়েছে, আবার যে নতুন করে তার সময় লাগবে। তার পাশেই আছে যে পালং শাক, লাল শাক, সব কিছুই মনে হয় যেন একটা পরিপূর্ণ সবজির গার্ডেন। এখানে এমন কোনো সবজি নাই যে সবজিগুলো। তবে পাশেই ধলেশ্বরী নদী। আমি এখন রাস্তায় উঠব। এই রাস্তাটা ধলেশ্বরী নদীর পাড়ে ছোট্ট একটি রাস্তা, রিক্সা বা বাস গাড়ি কোনো কিছু আসার সম্ভাবনা খুব ক্ষীণ। সম্পূর্ণ একটি গ্রাম অঞ্চল। এই যে রাস্তা দেখুন, এই রাস্তার পাশেই ধলেশ্বরী নদী। নদী এখন তার যৌবন প্রায় শেষের পথে, কারণ তাকে বিভিন্ন রকম মাটি ফেলতে ফেলতে নদীকে এত ছোট করা হয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, বুড়িগঙ্গা বিভিন্ন নাম। এই ধলেশ্বরী একটি ব্র্যান্ডিং নামের একটা, কিন্তু সেই ধলেশ্বরী আজ কোথায়? ব্র্যান্ড তো দূরের কথা, তার অস্তিত্ব খুঁজে পেতে কষ্ট হয়ে যাবে। তাই আমি বলবো রাষ্ট্রীয়ভাবে যেন ধলেশ্বরী নদীকে পুনর্জীবিত করা হয়, এটাকে সম্পূর্ণরূপে একটি নদী তৈরি করা হয়। আগামী প্রজন্ম জানুক যে আমাদের ধলেশ্বরী নদী এখনও মরে নাই, এখনও বেঁচে আছে। চমৎকার। এই যে ধলেশ্বরী নদী, তার পাশেই কৃষকের সেই আবাদি ফসলের মাঠ আর মাঠ, যা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। চমৎকার এই রাস্তা, আমি হেঁটে যাচ্ছি। এই নদীতে নৌকা, নদী পানি চলে যাচ্ছে, পানির সাথে কচুরি ফানা ভেসে যাচ্ছে। নদীর পাড়ে পাড়েই বাড়ি বুড়ি করা হয়েছে, যেটা আসলেই দুঃখজনক। নদীকে কেন নষ্ট করে? নদী আমার প্রাণ, প্রাণ যদি ধ্বংস করে ফেলি তাহলে আমাদের অস্তিত্ব চলে যাবে। এরপরে আবার এই পাড়ে লাগানো হয়েছে, রাস্তার পাড়ে লাগানো হয়েছে ঘাস, গরুর খাবার। এখানে একটু পতিত জমি ফেলে দিতে তারা রাজি না। এই দেখুন ঘাস লাগানো হয়েছে নদীর পাড়ে, চমৎকার ঘাস, যেটা আশ্চর্য হলো সত্যি। এখানে মানুষ অনেক কর্মঠ, স্বীকার করতেই হবে। ভিডিও দেখলে আপনারা স্বীকার করবেন যে হ্যাঁ, এই এলাকাটি সবজির জন্য বিখ্যাত। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি ভালো থাকবেন।